সিলিন্ডারজাত গ্যাস বিক্রিতে আবারও জঘন্য অনিয়মের অভিযোগ। এবার সরাসরি বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন অভিযান শুরু করেছে। মাত্র ৬৯০ টাকায় বিক্রি হওয়ার কথা সরকারি এলপি গ্যাস, অথচ বাজারে সেটার হদিশ নেই। আর সাধারণ মানুষকে কিনতে হচ্ছে ১৩০০ থেকে ১৩৫০ টাকায়। এটাই কি ন্যায়ের সমাজ, নাকি জনগণের টাকা লুটের উৎসবে পরিণত হয়েছে এই সেক্টর? আজ ৬ মে মঙ্গলবার এই অভিযানের বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন দুদকের উপপরিচালক আখতারুল ইসলাম। অভিযান পরিচালনা করেছেন সহকারী পরিচালক মোহাম্মদ রাজু আহমেদ, তানজির আহমেদ ও আনোয়ার হোসেনের নেতৃত্বাধীন একটি টিম। অভিযোগ রয়েছে, গত ৪১ বছর ধরে বিপিসি বছরে গড়ে ১২ লাখ গ্যাস সিলিন্ডার সরবরাহ করে, অথচ সাধারণ মানুষ সেই গ্যাস পায় না। যায় কোথায় এই গ্যাস? কারা গিলে খায় কোটি কোটি টাকার সরকারি প্রণোদনার এই পণ্য? অভিযোগ আরও ভয়াবহ, প্রতি বছর ৭০ থেকে ৮০ কোটি টাকার গ্যাস লুটপাট হয়। ডিলার থেকে শুরু করে উচ্চ পর্যায়ের সরকারি কর্মকর্তা পর্যন্ত এই চক্রে জড়িত। এটা কি গ্যাস ব্যবসা, না জনগণের পকেট থেকে টাকা কেটে চুরি করার একটা ইনস্টিটিউশন? সাধারণ মানুষ লাইনে দাঁড়িয়ে থাকে আর এই দুর্নীতিবাজ চক্ররা পেছনে বসে কোটি কোটি টাকা গুনে। এই চিত্র আর কতদিন? এটা কি দুর্নীতির রাষ্ট্রীয় অনুমোদন না হলে সম্ভব? সরকারি গ্যাস গায়েব হয় কিভাবে? এর উত্তর কি শুধু বাজারে দাম বাড়ায়, নাকি সোজা কথায় বলা যায় সরকারি অফিস আর ডিলার চক্রের দুষ্ট আতাতেই চলছে এই লুটপাট? এখন প্রশ্ন একটাই, এই চক্রকে কি আইনের আওতায় আনা হবে, নাকি আবারও তদন্তের নামে সময় পার করে দেওয়া হবে? যেভাবেই হোক, জনগণের টাকা যারা গিলে খায় তাদের শেষ রক্ষা এবার আর হবে না। এই বার্তা স্পষ্ট দিতেই মাঠে নেমেছে দুর্নীতি দমন কমিশন।